যারা সারাদিন বাসায় শুয়ে বসে থাকতে থাকতে ডিপ্রেশনে ভুগতেছেন, কি কাজ করবেন খুঁজে পাচ্ছেন না, বোরিং ফিল হচ্ছে, তাদের একটাই রিকোয়েস্ট করব, প্লিজ একটু রান্নাঘরে যান, রান্না বান্না করেন। এত ব্যস্ততার মাঝখানে আপনার ডিপ্রেশন হওয়ার আর সুযোগই থাকবে না। যাই হোক, নতুন একটা ভ্লগে সবাইকে welcome করছি। আজকে রান্নাবান্নায় থাকছে চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি। তো আমি চিংড়ি মাছটা প্রথমে কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মরিচ মাখিয়ে নিলাম। এটা হচ্ছে এখন তেলে হালকা করে ভেজে নিব। আমার কাছে চিংড়ি মাছের সব থেকে মালাইকারি রেসিপিটা বেস্ট মনে হয় আমার আম্মুর হাতের, কিন্তু আসলে এখন নারকেল ফ্রিজ থেকে বের করো, এটা দুধ বের করো, এত প্রসেসিং করার আমার ধৈর্য কুলাচ্ছিল না, এই জন্য আমি শর্টকাটে রান্না করতেছি। এর সাথে একটু চিনি অ্যাড করলেই মালাইকারির একটা ফ্লেভার চলে আসবে। তো অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো দেওয়া হয় এগুলো আমি দিয়েছি, কিন্তু এখানে পেঁয়াজ কুচানোটা ইউজ করেছি। আর আমি হচ্ছে একটু জিরা বাটা দিয়ে নিয়েছি লাস্টের দিকে। লাস্টেই তো আমার চিংড়ি মাছ রান্না প্রায় শেষ। শেষে অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নিব। এরপর হচ্ছে ফুলকপির তরকারিটা রান্না করব। ফুলকপির তরকারি রান্না করার জন্য প্রথমে আমি আলু, ফুলকপি, সিম, বিটকপি এগুলো হালকা করে লবণ দিয়ে একটু ভেজে নিব। আমার কাছে কেন জানি এটা মানে ভেজে না নিলে একটা সবজি সবজি একটা স্মেল আসে, স্মেলটার জন্য মাছের তরকারিটা আমার একটু ভালো লাগে না। এই জন্য আমি একটু হালকা করে ভেজে নিই লাল লাল করে। তো ভাজার জন্য হয় কি সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর হচ্ছে আমি মাছগুলোকে একদম সুন্দর করে ধুয়ে ক্লিন করে, অবশ্যই মাছগুলোকে গরম পানি লবণ এগুলো দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে হলুদ লবণ মরিচ মাখায় নিলাম এগুলো হচ্ছে ভাজার জন্য। আচ্ছা দেখেন, মাছকে ভাজার জন্য হচ্ছে হলুদ মাখানো হয়, আর বিয়ের আগেও হলুদ মাখানো হয়, মানে তোমার জীবনটা ভাজা ভাজা করার জন্যই হলুদ মাখানো হয়। যাই হোক, এভাবে রান্না করলে বেশ মজা লাগে। আমার কষানো মাছের থেকে ভেজে মাছ রান্না করলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগতেছে। সবার টেস্ট বাট এক না। এরপর হচ্ছে আমি একটু কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ লবণ মরিচ এগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিব। কারণ মশলা যত ভালো কষানো হবে খেতে তত বেশি টেস্ট হবে। আর আমার ভয়েস ওভার করার পাশে হচ্ছে এই যে আমার টুইঙ্কেলও আসছে, উনিও হচ্ছে পুরিং করে ভয়েস ওভার দিচ্ছে আমার সাথে। মা কি হয়েছে, কি হয়েছে, তুমি কি এই মাছ খেতে ভালোবাসো? দেখো তো, দেখো তো। এরপর কষানো মশলায় মা ভাজা সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। বেশি করে ঝোলের পানি দিয়ে দিব যাতে একটু ভালো করে সেদ্ধ হয়, আবার অতিরিক্ত দেওয়া যাবে না, তাতে ফুলকপিগুলো একদম গলে যাবে। লাস্টের দিকে একটু টমেটো অ্যাড করে দিব, কারণ টমেটো ছাড়া এই তরকারিটা তো কমপ্লিটই হবে না। এরপর ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। এখন বেশ কিছুক্ষণ ফুটায় নিব যাতে মাছগুলোটার ফ্লেভারটা পুরোপুরি সবজির ভিতরে চলে যায়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে দেখছো তাও কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যদি কোনো মতামত থাকে এটাও তোমরা কমেন্টে জানাতে পারো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।